স্কুল স্কুলে।
কি রে বান্ধবী, আজ তোর ক্লাসে ম্যাথ পরীক্ষা, তো তোর প্রস্তুতি কেমন?
আমার মোটামুটি ভালো, তোর?
আমারও মোটামুটি। হাই দেখ, মেয়ে তো না যেন পুরাই আগুন।
চল বাবা, মজা লই।
আরে চুমকি, কি অবস্থা?
সর তো এখান থেকে।
রাগ করছিস কেন চুমকি? এ চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না, তুমি চল তো, রাগলে তোমাকে লাগে আরো ভালো। স্কুল থেকে বাড়ি ফেরার পর।
কি রে মা, কি হয়েছে তোর? কিছু না মা। তোর মুখে স্পষ্ট ভয় বোঝা যাচ্ছে, সত্যি করে বল মা, তোর কি হয়েছে? মা জানো, আজ যখন স্কুলে যাচ্ছিলাম তখন চায়ের দোকানে বসে থাকা কয়েকটা ছেলে আমাদেরকে বিরক্ত করছিল। দেখ মা, আমরা অনেক গরিব, তারপর তোর বাবাও বেঁচে নেই। এখন যদি ওই ছেলেরা তোকে কিছু করে ফেলে, তার থেকে ভালো তোর কাল থেকে স্কুলে যাওয়া লাগবে না। মা, ওই ছেলেদের জন্য আমি মা ওই ছেলেদের জন্য আমি আমার পড়াশোনা বন্ধ করে দিব। লাগবে না তোর পড়াশোনা, আমি এক সপ্তাহের মধ্যে তোর বিয়ে ঠিক করছি।
এই রিংটন বাজনা দে।
হ্যালো হ্যালো, আপনি তো হ্যালো জরিনা চাচি, আপনি তো অনেকদিন ধরে আপনার ভাইপোর সাথে আমার মেয়ের কথা বলেন, তো আপনি যদি সময় পান একবার আমার মেয়েকে দেখে যান। একদিন পর।
ও চুমকির মা, চুমকির মা, এদিকে এসো। আমি আমার ভাইপো ভাবিকে নিয়ে এসেছি।
কে? জরিনা চাচি? ও বসেন বসেন।
তাহলে আপনার মেয়েকে নিয়ে আসেন।
কি রে আরশি মা, চুমকিকে একটু নিয়ে আয়। জি আন্টি, নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মা, তোমার নাম কি? চুমকি। বা, বেশ সুন্দর নাম। কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো? বর্তমানে ক্লাস এইটে পড়ি।
মা, মেয়ে তো কালো।
আরে বাবা, তাতে বিএমডব্লিউ তো সাদাই নিব। মা, ছেলে তো হাইটে ছোট। তাতে কি, সরকারি চাকরি তো বড়।
মা, এমন মেয়ে বিয়ে করলে লোকে কি বলবে?
আরে বাবা, বস্তা ভরা যৌতুক, লোকের মুখ বন্ধ।
মেয়ে কি আপনাদের পছন্দ হয়েছে?
শোনেন শোনেন, এমনিতেও আমার ছেলের ক্যারেক্টার ভালো না, অন্য মেয়ের সাথে ইটিস পিটিস চলে। এর মধ্যেই যদি আপনি বলেন বিয়ে ঠিক করবেন কি, তাহলে সমস্যা হবে, ডাইরেক্ট বিয়ে দিয়ে দেন।
তাহলে আজকেই বিয়ে হয়ে যাক।
বিয়ের কিছুদিন পর। কই মহারানী, কই গেলি? এক কাপ চা দিয়ে যা তো। এই নিন মা।
মা, ও মা, মা,
কি হয়েছে বাবা, ডাকছিস কেন?
মা, আমার সব বন্ধুদের বাইক আছে, আমারও লাগবে।
এটা আমাকে বলছিস কেন? তোর পুরি বউকে দিয়ে বল বাইক এনে দিতে।
শুনলে না মা কি বললো?
মা, আপনি তো জানেনই আমার মা অনেক গরিব, আর তাছাড়াও বিয়ের সময় অনেক টাকা খরচ হয়েছে, আমার মা কিভাবে দিবে?
তুই আমার মায়ের মুখে মুখে কথা বলিস, তোর এত বড় সাহস!
থাক বাবা, ফকিন্নি মেরে হাত নষ্ট করিস না। যা চায়ের কাপ ধুয়ে আন।
তাই হচ্ছে, তাই হচ্ছে।
কই, কি হলো? কি ভাঙার শব্দ পেলাম? যাই তো দেখে আসি মুখপুরি আবার কি করলো। কি রে মুখপুরি, কি করলি? মা, ভেঙে গিয়েছে। হায় হায় গো, আমার এত দামি প্লেটটা তুই ভেঙে ফেললি। তুই জানিস তোর চোদ্দ গোষ্ঠীকে বেচলেও একটা প্লেটের দাম হবে না।
কি হলো মা, মুখপুরি আবার কি করলো?
তোর মুখপুরি বউদের কত দামি প্লেট ভেঙে ফেলেছে।
বাইক চেয়েছি, বাইক দিতে পারলে না, আবার প্লেট ভাঙার সাহস হয়েছে তোর। তোর আমার বাসায় কোনো জায়গা নেই, যা চলে।
শুনলি না আমার ছেলে কি বললো? তোর তোর মতো মেয়ে হলে তো আমি বিষ খেয়ে মরে যেতাম, যে একটা বাইক এনে দিতে পারছে না, আবার শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করছে। মা তো ঠিকই বলেছে, যেই মা যেই মেয়ে জন্ম দিয়ে মা বাপ কিছু দিতে পারে না, তার থেকে আমাকে আমার মরে যাওয়াই ভালো। মা আমাকে বিশ্বাস বাবা, ছেলে মেয়েটার সাথে মেলা খারাপ ব্যবহার করা হয়ে গেছে।
হ্যাঁ মা,
চল বাবা যেয়ে দেখি।
হ্যাঁ মা চলো। কি কোথায়?
এখানেও তো নেই।
মা, চুমকি,
চুমকি, চুমকি, মা, মা, কথা বল, মা, কথা বল। মা, কথা বল, কথা বল। চুমকি, চুমকি।
প্রিয় দর্শক, আমাদের এই নাটকটির মূল উদ্দেশ্য হলো বর্তমানে ইভটিজিং, বাল্যবিবাহ ও যৌতুক প্রথা একটি সামাজিক ব্যাধি। প্রতিনিয়ত সমাজে এগুলো ঘটে চলেছে, যার কারণে একটি কিশোরী মেয়ের জীবন বলি দিতে হয়। আমরা ইভটিজিং, বাল্যবিবাহ, যৌতুক প্রথাকে না বলি, একটি প্রতিরোধ প্রতিরোধমূলক সমাজ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।